আমাদের চাওয়া অনুযায়ী আপনাদের কাজটা মানে এত তাড়াতাড়ি সোহেল কাকার সাথে ছিল, আপনার সহযোগিতায় এত তাড়াতাড়ি যে কাজটা কমপ্লিট হবে এটা মানে ধারণাও করতে পারিনি।
অনেক জটিলতা থেকে আমরা মুক্তি পেয়েছি।
জি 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 অনেক জটিলতা থেকে মুক্তি পাইছে। এবং
রাস্তার স্বার্থে যদি এক ফিট দুই ফিট যদি কারো বাজেও, ধরেন একদিকে যাওয়া যাচ্ছে না, দুই ফিট যদি এদিকে ছাড় দিতে হয়, সেই ধরনের ছাড় দেওয়ার মন মানসিকতা তো সবার আছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আহ প্রিয় যুগনিদহ গ্রামের মুরব্বিয়ান যারা আছেন, আমার পাশে আহ বন্ধু সোহেল সহ এবং এই যুগনিদহ গ্রামের মেম্বার আছেন এবং আমাদের প্রিয় ভাই ফিরোজ ভাই আছেন এবং মুরব্বী যারা আছেন, সবাইকে আমি আমার পক্ষ থেকে সালাম জানাচ্ছি। আপনারা জানেন যে এই রাস্তাটা বের করার জন্য আপনাদের তো বেশ একটা জটিলতা ছিল, বা জটিলতাটা বলতে কি, কেউ কারো ছাড় দেওয়ার মন মানসিকতাটা তখন একটু গ্যাপ ছিল, মানে সবার সবার সাথে বোঝার একটা গ্যাপ ছিল। সেই গ্যাপটা নিয়ে কিন্তু মেহেদী আমাকে যখন বলে, আমি এই গ্রামে আসি, আমি আসার পরে এই যে সবাইকে জমির এ আইল আর ও আইল সবার সাথে আমি আলোচনা করি। আমি এসে একটা জিনিস পরিলক্ষিত করি যে না, সবার মধ্যে আন্তরিকতা আছে, শুধু সমন্বয়ের একটু গ্যাপ ছিল। সেই গ্যাপটা আমি একটু ফিল আপ করার চেষ্টা করি এবং সবাই আমাকে সেই জায়গাটা দেন এবং যথেষ্ট আমাকে সম্মান দেন। এবং সে তারই পরিপ্রেক্ষিতে আমরা একটি ডেট দিই যে আমরা আজকে মাপ দিয়ে এই রাস্তাটাকে একটা ফেস করা, যে রাস্তার যে আমাদের বারো ফিট একটি রাস্তা লাগবে সেটার ফেস করার জন্য একটা মাপ দেওয়ার জন্য দুইটা আমিন নিয়ে আসা হয়। আর এই দুইটা আমিন আনার পরে আমি যেটা দেখতে পেরেছি, এই এই গ্রামের যুগনিদহ গ্রামের সর্বস্তরের মানুষ যারা আছেন, এই পাড়া বাদেও অন্য পাড়ার লোকজনকেও আমি দেখতে পেয়েছি, অনেক লোকজন আসছেন এবং সবাই সবার সাথে একটা আন্তরিকতা নিয়েই আমরা আজকে এই রাস্তার একটা ফেস করার জন্য আমরা প্রাথমিক যে একটা সীমানা নির্ধারণ, বারো ফিটের একটা সীমানা নির্ধারণের কাজটাও কিন্তু আমরা সুন্দরভাবে করতে পেরেছি। এখন আমি আপনাদের কাছে অনুরোধ একটা, যে আমরা একটি রাস্তা করার জন্য যে আমরা যে জায়গাটা আমরা মেজারমেন্ট করে বারো ফিট জায়গাটা নিলাম, এখন এই বারো ফিট জায়গাটা যদি আমরা অ্যাকুরেট ভাবে যদি একটু ফেস করি, মানে ড্রেসিংটা করে দিই আমরা, ড্রেসিং করা বলতে কি লেভেল টেবেল করে যদি সুন্দর করে দিই, একটা এক্সকেভেটর যদি একদিন বা সর্বোচ্চ দুই দিন লাগতে পারে, একটা এক্সকেভেটর যদি ভাড়া করি, ভাড়া করে নিয়ে এসে সেই টাকাটা যদি আপনারা সবাই এই আশেপাশে যারা আছেন আপনারা সবাই মিলান, কারো পাঁচশো এক হাজার খরচ যেটাই হোক, সেই খরচ দিয়ে আমরা যদি লেভেলটা করে ড্রেসিংটা করে যে জায়গা যে উঁচু থাক আর নিচু থাক ওই লেভেলে যদি ফেসটা করতে পারি রাস্তার, তাহলে কিন্তু এখানে একটি প্রকল্প দেওয়ার জন্য যখন প্রকল্প কর্মকর্তারা এলজিডি বা যারা ইউনিয়ন কাউন্সিল থেকে হোক আর পিআইও কর্মকর্তারা যে যারাই আসুক না, তাদেরকে আমরা ভিজিট করাতে পারবো খুব সহজেই। আমরা তাদেরকে বুঝাইতে পারবো যে এইটি একটি রাস্তা, এই রাস্তার উপরে আমাদেরকে মাটি লাগবে দশ ফিট করে বা তিন ফিট মাটি লাগবে, তিন ফিট মাটিতে এখানে একটু গাইডল লাগবে। এভাবে যদি রাস্তাটা করে দেন তাহলে আমার এই গ্রামবাসী যে পরিশ্রমটা করছে, নিজের অর্থ খরচ করে নিজের জায়গা ছেড়ে দিয়ে তারা যে যে একটা দৃষ্টান্তমূলক কাজ করেছেন সেটার আমরা সুফল পাবো। তা আমি মনে করি যে আপনারা এর মধ্যে খুবই দ্রুত একটি সময়ের মধ্যে, যেহেতু বর্ষার দিন আসতেছে, বৃষ্টি বাদল আসতেছে, বৃষ্টি বাদলের মধ্যেই আমরা যদি আগে দুই একদিনের মধ্যে যদি আমরা একটা বেকু ভাড়া করে, আমি গ্রামবাসীর প্রতি অনুরোধ করছি, মেম্বার সাহেবের কাছে অনুরোধ করছি, ফিরোজ ভাই আছে, মুরব্বী আছে, সবার কাছে অনুরোধ যে আপনারা বসে যদি একটা এক্সকেভেটর নিয়ে এসে ওই যা যে অবস্থায় পাইছেন ওই অবস্থায় একটা লেভেল পেইন্ট করে এই রাস্তাটা ফেস করে দেন। বাকি কাজটার যেটুকু কাজ আছে, যেমন সোহেল আছে এবং আমি আছি, আপনাদের গ্রামে আরো দুই চারজন লোক আছে, তাদেরকে সাথে করে নিয়ে আমরা ইউএনও মহোদয়ের কাছে যাই আর ইতে যাই, যেভাবে হোক আমরা একটা প্রকল্প এখানে নিয়ে আসার জন্য সুবিধা পাবো, কথাটা বুঝাইতে পারবো। তে আমার এই কথা কি আপনারা রাজি আছেন সবাই? রাজি আছেন সবাই? এই যে আজ সারাদিন কাজ করলেন, সবাই সবার জায়গা থেকে ছেড়ে দিলেন, একজনের গাছ বেজে গেছে, বড় গাছ, ঘর বেজে গেছে, তারপরও আপনারা ছেড়ে দিয়েছেন। এই ছেড়ে দেওয়ার পরে মনটা ভালো লাগতেছে না সবার? ভালো লাগতেছে না? তো আসলেই একটি রাস্তা এলাকা উন্নয়নের মূল চাবিকাঠি। আমি যে কথাটা সবসময়ের জন্য বলে আসি যে একটি রাস্তা হলে কিন্তু সে এলাকার উন্নয়ন হয়, এবং উন্নয়নের স্বার্থে যদি আমার বাড়িতে যদি এক ফিট দুই ফিট জায়গা যদি চলেও যায়, সেটা কিন্তু ওই রাস্তা যারা করছেন তারা কিন্তু নিয়ে যাবে না, তার জায়গা তারই থাকবে, বরঞ্চ তার জায়গা সরকার কি করবে, আরো এখানে ডেভেলপ করে দিবে। এটাই কিন্তু বাস্তবতা। তার সন্তানটা কিন্তু সর্বপ্রথম রাস্তায় আগে বের হবে, অন্য কেউ কিন্তু বের হবে না। আমরা কিন্তু পরে আসব, যার বাড়ির সীমানায় সেই কিন্তু আগে যাবে। অতএব আমি মনে করি যে এই বিষয়গুলো সাদাতপুরের যারাও যারা আছে, যে গ্রামগুলো আছে তাদের জন্য আমি বলছি, সবাই যদি আমরা মন থেকে ছাড় দেই তাহলে এই ধরনের প্রকল্পগুলো বাস্তবায়ন করা সম্ভব। এই ধরনের রাস্তাগুলো আমরা গ্রামের যে অবহেলিত মানুষগুলো আছে তারা দিনের পর দিন, বছরের পর বছর না, যুগের পর যুগ, একশত দুশত বছর কিন্তু অপেক্ষা করেছে একটি রাস্তার জন্য, সেই স্বপ্ন আমাদের বাস্তবায়ন হবে। সবাই ভালো থাকবেন। আমি মনে করি যে এই বিষয়টা আপনারা খুবই বিবেচনায় নেবেন এবং এই কাজটি করবেন। তাহলে আমাদের যে স্বপ্নটা নিয়ে কাজ করছি, এই যে সারাদিন পরিশ্রম করেছি, এর আগে একদিন এসে পরিশ্রম করেছি, এই পরিশ্রম তখন আমাদের সার্থকতা আসবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
কারণ আমি আপনাদের প্রশাসক হিসেবে, ইউনিয়নের প্রশাসক হিসেবে আপনি আপনি স্বয়ং এখানে উপস্থিত আছি। এই মাপযোগ যেন ফাইনাল থাকে এবং এটা নড়চড় হলে পরবর্তী আমি কঠোর পদক্ষেপ নিতে বাধ্য হব। কারণ আমাদের আমাকে নিয়োগ দিছে ইউএনও মহোদয়, ইউনো মহোদয় আমাকে নিয়োগ দিচ্ছে এবং আমি সরাসরি তার সাথে এ বিষয়ে তুলব। অবশ্যই আপনারা এই কথাটা, আমার যে আশা, আমার যে আসার কারণ এবং এই যে ব্যক্তিবর্গ যে এখানে উপস্থিতি, এই উপস্থিতিটা এবং যে কর্মকর্তারা আছেন তারা সঠিকভাবে যে কাজটা করতেছেন সেটা আপনারা অবশ্যই মেনে নেবেন এবং এটা মানলে আমাদের সবার জন্য উপকার এবং এই রাস্তাটা সবার জন্য দরকার, সেটা সেটা সবাই জানেন। সবাই রাস্তা চান, কিন্তু সবাই আবার আহ ঝামেলা করার চেষ্টা করেন। তাই আমি আশা করি আজকের পর থেকে, আজকের যে কার্যক্রমটা হবে এরপর থেকে আর কারো কোনো ঝামেলা থাকবে না, এই দ্বিমত থাকবে না।
দ্বিমত থাকবেন
সবাই রাজি তো?
সবাই রাজি আছেন তো? আমরা চাই এই গ্রামে একটা সুন্দর পরিবেশ হোক। আমাদের আর কিছু না পেলাম অন্তত তোমাকে এইটুকু তো স্বীকার করবেন যে ওই লোকগুলোর দ্বারা আমাদের এই উপকারটা হয়েছে, এটা স্বীকার করবেন কিনা? যে সমস্ত এলাকা দুর্গম এলাকা, রাস্তা নাই, এই রাস্তা দেন না, পরবর্তীতে তাদের সাথে আলাপ আলোচনা করে এই কাজটাই কিন্তু করি। এই কাজটা করার উদ্দেশ্যই কিন্তু মানুষের কল্যাণের জন্য, নিজের কোনো স্বার্থ নাই এখানে। এই যে নিজের সংসার, ব্যবসা বাণিজ্য, ব্যবসা বাদ দিয়ে কিন্তু এই যে মানুষের কল্যাণে দৌড়ে বেড়াই, এই কাজগুলো করার জন্য চেষ্টা করি। তা আমার আপনাদের প্রতি প্রশাসক সাহেবের পাশাপাশি আমিও সুর মিলায় বলতে চাই যে আমরা যেহেতু বিষয়টা নিয়ে কথা বলেছি, এটা কিন্তু সারা শাহজাদপুর না, সারা দেশের মানুষ কিন্তু জানেন যে আমরা এই রাস্তাটা নিয়ে আমরা কাজ করতেছি। তাই আমাদের এই কাজটা যেন সফল হয়, আপনাদের সহযোগিতা নিয়ে এটা আমরা করতে চাই। সবাইকে আপনারা আমাদের সহযোগিতা করবেন তো? রাস্তার স্বার্থে আমি একটা কথা বলেছি, রাস্তার স্বার্থে যদি এক ফিট দুই ফিট যদি কারো বাজেও, ধরেন একদিকে যাওয়া যাচ্ছে না, দুই ফিট যদি এদিকে ছাড় দিতে হয়, সেই ধরনের ছাড় দেওয়ার মন মানসিকতা তো সবার আছে। হ্যাঁ, সবাই থাকবেন, ভালো থাকবেন, ভালোভাবে কাজ করবেন। আপনারা দোয়া করবেন যাতে আমাদের প্রশাসক সাহেব দিয়ে আমরা যেন এই ইউনিয়নের এই রাস্তাটা যেন, যুগনিদা গ্রামের এই রাস্তাটা যেন দ্রুতভাবে আমরা শেষ করতে পারি, ভালো একটা প্রকল্প দিয়ে। সেই বিষয়ে আপনাদের সহযোগিতা চাই। সবাই ভালো থাকবেন।
আচ্ছা, আজকে আমাদের যে কাজটা হচ্ছে সেই কাজটা নিঃসন্দেহে একটা ভালো কাজ হচ্ছে, কারণ এই পাড়ার দুই পাশের লোক সহ গ্রামের সবাই আমরা এই রাস্তার সুবিধা ভোগ করব। সবচেয়ে বড় কথা, এখানে উপস্থিত আছেন আমাদের নরিনা ইউনিয়নের প্রশাসক, সাংবাদিক, ইউপি সদস্য, গ্রামের প্রধানবর্গ এবং দুই পার্শ্বের জনগণ সহ কৃষি কর্মকর্তা, হ্যাঁ আমাদের কৃষি কর্মকর্তাও আছেন, উপসহকারী কৃষি কৃষি কর্মকর্তা আছেন। তার মানে আমাদের এখানে সরকারি, বেসরকারি, গ্রামের প্রধানবর্গ সবাই আমরা উপস্থিত আছি। আমি আপনাদের সবার কাছে একটু রিকোয়েস্ট করব, আজকের কাজটা যেন আমরা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারি। যদি কোনো কারণে কেউ একটু বাধা প্রদান করার চেষ্টা করেন, খুবই হৃদয়বান, খুবই ভালো মানুষ আমাদের নরিনা ইউনিয়নের প্রশাসক, উনি নরম সুরেই কিন্তু একটা কঠিন কথা বলে ফেলেছেন যে যদি কোনো কারণে আজকের এই অর্জনটা ফেল করে তাহলে আমাকে নিয়োগ দিয়েছেন ইউএনও মহোদয়, আমি ওনাকে সাথে করে পরবর্তী পদক্ষেপ নিতে বাধ্য হব। তা আমরা আসলে কেউ চাই না যে উনি আমাদের উপরে কঠোর কোনো পদক্ষেপ নেন। উনি কঠোর পদক্ষেপ নিলে আমাদের জন্য অনেক বড় ক্ষতি হয়ে যাবে। সেই ক্ষতি থেকে বাঁচতে আমরা কিভাবে মিউচুয়ালি আজকেই শেষ করে ফেলতে পারি সেইভাবে সবাই সবার জায়গা থেকে সহযোগিতা করব। কারোর কি কোনো আপত্তি আছে? তো আমরা সবাই মিলিয়ে এই কাজটা আমরা শুরু করতে যাচ্ছি এখনই। আমি একটু শুধু আরেকবার চেয়ারম্যান মহোদয়কে বলবো একটু উদ্বোধনটাই।
আচ্ছা, এই যে সেদিন তো আপনি বলেছিলেন আমাকে যে রাস্তার জন্য সঠিক মাপ দরকার, আজকে সারাটা দিন আমরা পরিশ্রম করেছি, দেখেছেন সারাদিনই ছিলাম আমি। আহ সেই ভিডিওটা তো অনেক মানুষ দেখেছে, অনেকেই আপনাকে অ্যাপ্রিশিয়েট করেছে। আপনি আজকে যে আপনার সেই চা অনুযায়ী কি কাজটা করতে পেরেছি কিনা?
জি, আমাদের চাওয়া অনুযায়ী আপনাদের কাজটা মানে এত তাড়াতাড়ি সোহেল কাকার সাথে ছিল, আপনার সহযোগিতায় এত তাড়াতাড়ি যে কাজটা কমপ্লিট হবে এটা মানে ধারণাও করতে পারিনি।
অনেক জটিলতা থেকে আমরা মুক্তি পেয়েছি,
জি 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 অনেক জটিলতা থেকে মুক্তি পাইছি এবং আশা করি খুব দ্রুত এই রাস্তার কাজ ধরবে এবং আমরা সুন্দরভাবে আমাদের মানে ছোট পোলাপান যত যা আছে সবাই রাস্তা দিয়ে চলাফেরা করবে, আমরা অনেক খুশি এই জন্য।
অনেক খুশি হবেন না?
জি জি
এবং এই মাপটা মেজারমেন্ট এগুলো যেগুলো দিলাম, আপনাদের যে চাওয়া ছিল সে চাওয়ার সাথে মিল ছিল।
জি জি আমাদের চাওয়া অনুযায়ী।
আমি আপনাকে কথা দিয়েছিলাম যে আপনাকে দুই ফিট লাগলে আপনি দিবেন, আপনি কিন্তু সেই দুই ফিট দিয়েছেন।
জি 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 জি
এটাই বাস্তবতা যে সমাজে আসলে আমরা যদি এই আমার এই আপুটা কিন্তু বলেছিলেন যে আমার যদি দুই ফিট লাগে প্রয়োজন আমি দিব, কিন্তু একটি সঠিক মাপ দেওয়ার জন্য, এবং সেই সঠিক মাপ দিয়েই কিন্তু আমরা রাস্তাটা করেছি। এবং সেই রাস্তার আজকে কিন্তু একটি সুফল আসছে যে সবার সমন্বয়ে আমরা সে কাজটা করতে পেরেছি। আসুন, আমি আপনার এলাকাও আসবো, এইরকম কোনো জটিলতা থাকলে সেই জটিলতা নিয়ে আমরা আসব, কারণ আমরা চাই যে প্রতিটি গ্রামের রাস্তাগুলো সুন্দর হোক, মানুষ স্বাভাবিকভাবে পথ চলতে পারে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
সবাইকে ধন্যবাদ আমার পক্ষ থেকে।